হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SMTVর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবারে বিষয়টি হচ্ছে ভিউয়ার্স, আমরা অনেক সময় বিভিন্ন অ্যাপস নামানোর কারণে আমরা আমাদের সেটটাকে হ্যাং করিয়ে ফেলি। আমাদের সেটে অনেক বেশি অ্যাপস হয়ে গেলে আমরা সেই অ্যাপসগুলোর কারণে সেটটা ভালোভাবে ইউজ করতে পারি না, হ্যাং হয়ে যায়। কোনো একটি অ্যাপসে ঢুকলে দেখা যায় ফ্রিজ হয়ে যাচ্ছে, কোনো কাজ করা যাচ্ছে না। আজকে দেখাবো ভিউয়ার্স কীভাবে সেই একটি মাত্র অ্যাপসের মাধ্যমে আমরা সবগুলো অ্যাপসকে একটি জায়গায় নিয়ে আসতে পারি। এত করে বারবার এক একটি অ্যাপস আপনার 1 জিবি, 2 জিবি অথবা 500 এমবি করে রাখতে হচ্ছে না সেটে। মানে হচ্ছে আপনার সবগুলো অ্যাপস, এই যে আমার সেটে দেখতে পাচ্ছেন সবগুলো অ্যাপস যদি আমি কেটে ফেলি আর ওই অ্যাপসটাতে আমি লগ ইন করি বা ইনস্টল করি, তখন দেখা যাবে যে এই অ্যাপসটির কারণে আমার সেটটা ফাস্ট থাকবে এবং আমি ইচ্ছামতো ব্যবহার করতে পারবো আমার সবগুলো অ্যাপস ওই অ্যাপসের মাধ্যমে। তো দেখুন, কথা না বাড়িয়ে আমি আবার মূল ভিডিওতে প্রবেশ করছি এবং দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি একটি মাত্র অ্যাপসের মাধ্যমে সব কিছু ব্যবহার করতে পারবেন। প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে গিয়ে লিখবেন EA, উচ্চারণ করলে আপনাদের সমস্যা হবে, এই জন্য আমি বলে দিচ্ছি EAPP। এই যে ভিউয়ার্স, আমি লিখলাম EAPP 24, click করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন ওপেন দেখাচ্ছে, আমি ওপেনে ক্লিক করে দিব। আমি ইনস্টল করেছি, তারপরে এখন ওপেনে চলে আসছে। আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, তারপর ওপেন দেখাবে, আপনারা ঢুকে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে একটা জায়গায় আমরা ঢুকে গেলাম এবং এখান থেকে অনেকগুলো বিষয় আমাকে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো প্রথমেই দেখাচ্ছে গুগল সার্চ, মানে আমরা যে সার্চ ইঞ্জিনটা ব্যবহার করি গুগল ক্রোম, সেটা। তারপর আছে ই কমার্স অনলাইন শপ, মানে যত ধরনের দারাজ বলেন, তারপরে ই কমার্স যতগুলো অনলাইন শপ আছে যারা সেল করে সবগুলো এখানে আছে। তারপরে হচ্ছে এই যে সকল টিভি চ্যানেল, একটা আমরা দেখার জন্য ক্লিক করে দিই, সকল টিভি চ্যানেল আমি ক্লিক করে দিলাম, দেখি দেখায় কিনা। দেখতে পাচ্ছেন সবগুলো টিভি চ্যানেলের লিস্ট চলে আসছে আমাদের কাছে। আমরা একটি টিভি চ্যানেলকে প্লে করে দেখি।
বলেন তিনি। এদিকে যুক্তরাষ্ট্র বিভিন্ন দেশের মানুষকে ব্যক্তিগতভাবে নিষেধাজ্ঞা
ভিউয়ার্স, দেখতে পারলেন যে আমি টিভি চ্যানেলে প্লে করে দেখলাম যে সবই ঠিক আছে। এর মানে হচ্ছে প্রত্যেকটা সাইটে ভালো করে কাজ করবে এবং খুবই নর্মালি আপনি সেই কাজগুলো করে নিতে পারবেন। এখানে যতগুলো চ্যানেল আছে সবগুলো দেখতে পারবেন। তারপরে আছে এই যে সাধারণ জ্ঞানের বিবরণী, বাংলা ডিকশনারি, এই ক্লিক করে দিলাম। মানে এখানে আপনি যত ধরনের অ্যাপস চান সব ধরনের অ্যাপস আপনি নিতে পারবেন এবং কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন। যে দেখতে পাচ্ছেন ডিটেক্ট ল্যাঙ্গুয়েজ, আমি যদি সিলেক্ট করে দিই বাংলা, এখানে ইংলিশ, এভাবে আর কি কনভার্টও করে দিবে। মানে সব কিছু আছে এই অ্যাপসের ভিতরে। তো ভিউয়ার্স, আমি শুধু পথ দেখিয়ে দিলাম, আপনারা এটা ডাউনলোড করে নিলে সব কিছু এখান থেকে পেয়ে যাবেন। এতে করে আপনার মোবাইলটাকে হালকা করে নিতে পারবেন, জিমেইল সহ সব কিছু করতে পারবেন, জবের সাইট পাবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।